মালদার মানিকচকে প্রতিবছরেরমত এবছরও মানিকচকের খোয়েরতোলায় বিগত বুধবার থেকে শুরু হয়েছে লীলা সংকীর্তন অনুষ্ঠান। শনিবার রাতে অনুষ্ঠিত হয় মহারাস উৎসব। এদিন কীর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরুণ কুমার দাস। এদিন তিনি আগত সকল ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করেন। জানা গিয়েছে, আনুমানিক 200 বছর ধরে ধুমধাম করে কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে। জেলাসহ বিভিন্ন রাজ্য থেকে কীর্তনিয়ারা আসেন কীর্তন পরিবেশন করতে। এই কীর্তনকে কেন্দ্র করে এলাকায় বসে মেলা। আনন্দে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। সব মিলিয়ে বেশ জাঁকজমকপূর্ণভাবেই অনুষ্ঠিত হয় লীলা সংকীর্তন। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন কীর্তন শুনতে। সব মিলিয়ে গোটা এলাকা যেন মিলন উৎসবের চেহারায় রূপান্তরিত হয়। এ বিষয়ে মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতি পূর্ত কার্য ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস বলেন,
খড়তলা কায়স্থপাড়া প্রতিবারের ন্যায় এবারও ওরা 24 প্রহর ভালো ভালো লাগছে, 24 প্রহর করেছে, খুব ভালো লাগছে। এই কারণে আমি ওনাদেরকে আশ্বাস দেব যাতে প্রতি বছর যাতে কীর্তনটা ভালোভাবে হয়। আমি থাকি না থাকি, কিন্তু কীর্তন আমি থাকলেও না থাকলেও আমার পরিবার থেকে যতটুকু দেওয়ার দেবে। কিন্তু আমার কথা হচ্ছে কীর্তনটা প্রতি বছর যাতে ভালোভাবে হয় এই আশা রাখবো। প্রত্যেক আমার খড়তলা গ্রামবাসীকে, কায়স্থ গ্রামবাসীকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। এই কারণে জানাচ্ছি যে আমার খুব ভালো লাগছে একটা এই সমাজে এত বড় কীর্তন হচ্ছে। এই কীর্তনটা মানে আমার খুবই ভালো প্রিয়, কিন্তু এখানে যাতে ভালোভাবে হয় এই আশা রাখি। 24 প্রহর হচ্ছে, লীলা কীর্তন হচ্ছে, আজকে নরনারায়ণ সেবা হচ্ছে। পাবলিককে যারা গরিব মানুষ পেট ভরে খেতে পায় না, বা নরনারায়ণ সেবা যারা আমরা প্রত্যেকেরই ভক্ত, আমার ঠাকুরের ভক্ত, কৃষ্ণের ভক্ত, প্রত্যেকে এখানে নরনারায়ণ সেবা হচ্ছে।
24 প্রহর কীর্তন সেবা, আজকে রাস আছে, আজকে শেষের দিন রাস হবে, আর তার আগে আমাদের নরনারায়ণ সেবা হচ্ছে। তো ভালো সমাগম, খুব ভালো সমাগম হচ্ছে। দাদার হাত, আমাদের অরূপ দা বিগত 3 বছর ধরে সাহায্যের হাত আমাদের সঙ্গে বাড়িয়ে দিয়েছেন। বিগত 3 বছর ধরে আমরা নরনারায়ণ সেবা করে রয়েছি সম্পূর্ণ দাদার আশীর্বাদের সাথে, দাদার সহযোগিতার সাথে।